আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণী গণিত বইয়ের বীজগাণিতিক রাশি সূত্রাবলী প্রয়োগ এই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের বীজগাণিতিক সূত্রাবলী মানে সূত্রগুলো আগে মনে রাখার মতো পড়তে হবে, তারপরে এর প্রয়োগগুলো শিখতে হবে। আগে সূত্র কি কি পড়তে হবে আমরা সেগুলো শর্টকাট আকারে দেখে নেই। আমি প্রথমেই সূত্রতে চলে যাচ্ছি, যেগুলো মনে রাখার মতো পড়তে হবে। মনে রাখার মতো বলতে অনেকেই সূত্রগুলো মুখস্থ করে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এটা জাস্ট মনে রাখতে হবে যে A plus B whole square সমান A square plus two A B plus B square, এরকম পড়তে হবে। তার মানে এইটা হলে এটা জাস্ট মনে রাখার মতো পড়তে হবে। এটা একটি সূত্র। দুই নম্বর সূত্রটি এরকম, A minus B whole square সমান A square minus two A B plus B square. তার মানে এখানে ছিল মাইনাস প্লাস, এখানে হচ্ছে মাইনাস, এটুকুই পার্থক্য। তিন নম্বরটা এখানে বলছে A square minus B square সমান A plus B into A minus B, এইটাই সূত্র, এটাও মনে রাখার মতো পড়তে হবে। চার নম্বর সূত্রটি আছে X plus A into X plus B, এর সূত্রটা হচ্ছে X square plus A plus B X plus A B, এটি একটা সূত্র ছিল। তারপরে অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তগুলো আসলে কাজে লাগে মান নির্ণয়ের ক্ষেত্রে, মান নির্ণয়ের ক্ষেত্রে এবং প্রমাণ করো দেখাও যে এই জাতীয় অঙ্কর ক্ষেত্রে এই অনুসিদ্ধান্তগুলো কাজে লাগে। এই অনুসিদ্ধান্তগুলো আমরা দেখব। এক নম্বরটা বলছে A square plus B square, এর সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. আবার ঠিক একই রকম এই সূত্রটা মাইনাস করা যায়, এই যে এখানে মাইনাস দিলে এখানে প্লাস, অর্থাৎ এই সূত্রটা এরকম হবে, এখানে যদি প্লাস থাকে এখানে হবে মাইনাস, আর এখানে যদি মাইনাস থাকে এখানে হবে প্লাস। দেখো একই রকম, শুধু এই মাইনাস প্লাসের পার্থক্য। এটি একটা ছিল, এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর, এবারে তিন নম্বরটা বলছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. খেয়াল করতে হবে কিন্তু এখানে যদি হোল স্কয়ার থাকে সেক্ষেত্রে আমাদের সূত্র হবে A minus B whole square plus four A B, ঠিক আছে। আর এই জায়গাটায় যদি হোল স্কয়ার না হয় যে স্কয়ার থাকতো তাহলে কিন্তু সূত্র আলাদা হতো, টু হতো। অনেকে এটা ভুল করে যে এখানে স্কয়ার থাকলেও ফোর দিয়ে দেয়, আবার এখানে হোল স্কয়ার থাকলেও অনেক সময় টু দিয়ে দেয়, এরকম করে ফেলে, এটা মনে রাখতে হবে। তাহলে এটা ছিল ফোর। আর অনুসিদ্ধান্ত চারটা হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস, এটুকু পার্থক্য। আর এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস, এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস, এই পার্থক্যগুলো আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। এবার অনুসিদ্ধান্ত পাঁচ, এটি দেখো two into A square plus B স্কয়ারের সূত্র আছে A plus B whole square plus A minus B whole square, এটা মনে রাখতে হবে। আর অনুসিদ্ধান্ত ছয়টা আছে ফোর এ বি সূত্র, এই সূত্রটা ভালো করে পড়তে হবে। হ্যাঁ, A plus B whole square minus A minus B whole square, এটি একটি সূত্র ছিল। আর এখানে এ বি সমান A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কয়ার। ওকে, এই আছে সূত্র। আর এই এখন এই সূত্র অনুযায়ী আমাদের এখানে কি বলছে, বর্গ নির্ণয় করতে বলছে এক নম্বর অঙ্কটি। খেয়াল করতে হবে যে three X plus five Y এর বর্গ নির্ণয় করো। আমরা জানি যে এই জাতীয় অঙ্ক যদি বর্গ করা যায় তাহলে প্রথমে অঙ্কই তুলতে হয় এইরকম হোল স্কয়ার দিয়ে। তার মানে এটি দুইটা নিয়ম আছে, এরকম লেখা যায় যে three X plus five Y এর বর্গ এর বর্গ এরকম three X plus five Y whole square এরকম লেখা যায়, অথবা কোনো কিছু না দিয়ে একবারে three X plus five Y দিয়ে তার হোল স্কয়ার, হোল স্কয়ার দিয়ে অঙ্ক শুরু করে দিতে হবে। এই দুইটার যে কোনো একটি নিয়ম ফলো করলেই হবে। আমি অবশ্যই এটাই পছন্দ করি, একবারে হোল স্কয়ার দিয়ে অঙ্ক শুরু। দেখো খেয়াল করে দেখো এখানে একবারে হোল স্কয়ার দিয়ে অঙ্কটি শুরু করেছে। কিভাবে শুরু করলো আমি এখানে যদি অঙ্কটি করি তাহলে বোঝা যাবে। একটা অঙ্ক আমি করে দেখাচ্ছি, হ্যাঁ খেয়াল করে দেখো এটা যদি করি আমাদের অঙ্ক হচ্ছে এইটা কোন সূত্র হবে, এটা A plus B whole square, তার মানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আমরা জানি যে A square plus two A B plus B square, এই সূত্রটা হবে, ঠিক আছে। এখন এই সূত্র অনুযায়ী আমাদেরকে এটা বসাতে হবে। আমাদের এখানে ছিল হচ্ছে এ বি আর এখানে হচ্ছে থ্রি এক্স আর ফাইভ ওয়াই, এটুকু পার্থক্য। খেয়াল করে দেখো যেহেতু এখানে থ্রি এক্স আছে তাহলে আমরা এখানে ব্র্যাকেট দেবো, আর এখানে একটা ছিল বলে ব্র্যাকেট দেওয়া হয়নি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এবার খেয়াল করে দেখো যে এই যে এই স্কয়ারটা লিখলাম, এই স্কয়ারটা লিখলাম, এবারে সূত্রের প্লাস, আমরা সূত্রের প্লাস দিলাম, তারপরে আছে সূত্রের টু, এই যে সূত্রের টু, হ্যাঁ এই সূত্রের টুটা আমরা এখানে দেব, সূত্রের টু বসালাম। এবার বলছে ইন্টু এই যে এ, এই যে এখানে এ ছিল এই এটা এখানে বসে আছে, আমাদের এখানে কি আছে থ্রি এক্স আছে, তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে থ্রি এক্স, এখানে থ্রি এক্স ইন্টু এবারে এখানে আছে বি, আমরা বসাবো হচ্ছে এখানে বি, তার মানে ফাইভ ওয়াই প্লাস এবারে আছে এখানে কি ফাইভ ওয়াই তার হোল স্কয়ার, এই যে আমার এখানে বি হোল স্কয়ার ছিল, এটা হচ্ছে হয়ে গেল, ঠিক আছে। এবার খেয়াল করে দেখো যে এইটাকে যদি আমরা দুইবার ভাঙ ভাঙি, দেখো থ্রি এক্স এর হোল স্কয়ার আছে, হোল স্কয়ারটা ভাঙলে থ্রি এক্স গুণ থ্রি এক্স সমান নাইন এক্স স্কয়ার এটি আছে, হুম তাহলে এটা দেওয়া হচ্ছে nine X square plus, এ প্লাসের জন্য প্লাস দিলাম, এবারে তিন দোকানে ছয়, ছয় আর এ পাঁচে তিন পাঁচ ছক তিরিশ মোট, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পাঁচ ছক তিরিশ আর এটা এক্স ওয়াই, এক্স ওয়াই, ঠিক আছে। এবারে প্লাস এইটা হচ্ছে ফাইভ ওয়াইকে দুইবার গুণ করতে হবে, ফাইভ ওয়াইকে যদি এখানে দুইবার গুণ করা যায় সেক্ষেত্রে হয় হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ আর ওয়াই তার হোল স্কয়ার, এইটাই হচ্ছে আমাদের অঙ্ক হয়ে গেল। এই যে একটা অঙ্ক আমি বুঝালাম ঠিকমতো ঠিকঠাক, দেখো এদের সাথে মিলেছে নাকি, মিলে গেছে। এই একটা অঙ্ক বুঝলে বাকি অঙ্কগুলি কিন্তু হয়ে যাবে। যে এখানে আমাদের মনে রাখতে হবে যে সূত্র যেটি বসবে সেইটা এখানে ধরে নিতে হবে। আমাদের এখানে ছিল থ্রি এক্স, আমরা থ্রি এক্স ধরেছি, এখানে কিন্তু ছিল এ, এজন্য এই থ্রি এক্সের জায়গায় এ, এগুলো মিল করতে পারলে অঙ্ক হয়ে যাবে। এখন খেয়াল করে দেখো যে একই রকম অঙ্ক বাকি সবগুলো আছে। এই জায়গাটাই দুই নম্বর উদাহরণ এখানে বলছে পঁচিশের বর্গ নির্ণয় করো। এই অঙ্কটি কিন্তু আবার একটু অন্যরকম করা যায়। আমরা পঁচিশের বর্গটি যদি উপরে করি এরকম, খেয়াল করে দেখো যে আমরা এখানে লিখেছি হচ্ছে কত, পঁচিশের বর্গ, একবারে লিখে নিলাম বর্গ। আচ্ছা এই পঁচিশকে সরাসরি বর্গ মানে কি, পঁচিশ গুণ পঁচিশ গুণ করে যা হয় সেটা উত্তর হবে, কিন্তু এরকম তো নিয়ম না। নিয়মটা হচ্ছে আমরা এটা সূত্র করব। তাহলে কি সূত্র করা যায়, এটা যেমন টোয়েন্টি যোগ ফাইভ যদি এটা করি তাহলে কি হলো, A plus B whole square হয়ে গেল। এইবার খেয়াল করে দেখো এটা এ এটা বি, ঠিক আছে? তাহলে এ বি যদি এইভাবে লেখা যায় তাহলে এর সূত্রটা আমরা এখন করব। আমরা কি সূত্র করব? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. তাহলে এটা কি হয়? টোয়েন্টি তার whole square plus two into twenty into five plus five square, এটা হলো তো। এখন আমরা এই অঙ্ক এইগুলো চেষ্টা করব করার। খেয়াল করো এই জায়গাটায় বিশ যদি গুণ করা যায় তাহলে বিশকে গুণ করলে হয় চারশো, এটা আমরা জানি। আর এখানে বিশ দুগুণে চল্লিশ, চল্লিশকে আবার যদি পাঁচ দ্বারা গুণ করা যায় তাহলে চার পাঁচা কুড়ি, অর্থাৎ দুইশো। হুম দুইশো যোগ এটা পাঁচ পাঁচা পঁচিশ। এখন এগুলো মোট যদি যোগ করা যায় তাহলে ছয়শো পঁচিশ হয়, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কটি হয়ে গেল। এই অঙ্কটি কিন্তু আমরা A plus B whole square সূত্র করে করলাম। ওকে, এই যে এদের সাথে ছয়শো পঁচিশ আমাদের মিলে গেল অঙ্ক। এইভাবে কিন্তু আমরা অঙ্ক করতে পারি। এখন তিন নম্বর অঙ্কটি দেখো, এর আগে যে অঙ্ক করেছি এটা হোল স্কয়ার, এর আগে অঙ্ক করেছি just A plus B whole square দিয়ে। এইবারে এই প্লাসের জায়গায় জাস্ট কি দেবো? মাইনাস দেবো। তাহলে এর সূত্রটা কি? A square minus two A B plus B square. এই সূত্রটা, আগেরটা ছিল প্লাস, এটা মাইনাস, তাহলে এইটা আছে প্লাস, এটা মাইনাস, এইটুকুই পার্থক্য। তাছাড়া আগের অঙ্কের মতোই অঙ্কটি করে ফেলতে হবে। আশা করি এই অঙ্কটি, তিন নম্বর অঙ্কটি তোমরা করতে পারবা। ওকে, এবারে দেখো এখানে চার নম্বর উদাহরণ আছে, এটা মান নির্ণয়ের অঙ্ক। খেয়াল করে দেখো এ প্লাস বি সমান এইট এটি দেওয়া আছে এবং এ বি সমান পনেরো এটি দেওয়া আছে, এই দুইটা। এখন বলছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করো। আমরা জানি যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রই আছে এটা। এখন এই সূত্রটা কেন বসাবো? খেয়াল করে দেখো এই সূত্র কিন্তু দুইটা আছে, একটা এরকম আছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র আছে, একটা আছে এই প্লাসটা আর একটা আছে minus, A minus B whole square plus two A B, দুইটা আছে। এখন কোনটা আমরা নেব সেটা নির্ভর করবে এই দেওয়া আছের উপরে। আমাদের দেওয়া আছের উপরে এ প্লাস বি সমান কত আছে? প্লাস আছে না, এই যে, সেই জন্য আমরা এখানে প্লাস নিলাম, ঠিক আছে। এবার দেখো whole square minus two A B এটা, এখন এখানে এই এ প্লাস বি সমান আছে এইট আছে, এখানে এইট বসানো হলো, whole square minus two into এই যে টু ইন্টু এ বি সমান ফিফটি, এই যে এ বি সমান ফিফটিন এটি বসিয়ে দেওয়া হলো। এখন এটা ক্যালকুলেশন করে চৌত্রিশ, এটি একটি অঙ্ক করা হলো, ঠিক আছে। তার মানে কিভাবে সূত্র বসাতে হবে সেটি কিন্তু আমরা দেখালাম। এবারে পাঁচ নম্বর অঙ্কটি দেখো খেয়াল করে এ মাইনাস বি সমান সেভেন, খেয়াল করো এ মাইনাস বি সমান সেভেন দেওয়া আছে, এ বি সমান ষাট, তাহলে A square plus B square এর মান নির্ণয় করো। আচ্ছা এই সূত্রটা এবারে কি বসবে? এবারে কিন্তু এখানে দেওয়া আছে মাইনাস, তাহলে অবশ্যই এবারে মাইনাস সূত্রটা বসবে। আর যদি এখানে মাইনাস দেওয়া যায় এখানে প্লাস হয় আমরা জানি, তাহলে এর মানটা কত? সেভেন ছিল, seven square plus two into A B সমান ষাট, ষাট বসানো হলো। এবার এটা গুণ করে দুইটা গুণ করে যোগ করা হলো, অঙ্ক শেষ। ওকে, আমাদের শুধু জাস্ট এই দেওয়া আছের উপর নির্ভর করে সূত্রটি বসাতে হবে। সূত্র কিন্তু একটাই, এ প্লাস বি হোল স্কয়ারের এই সূত্র আছে দুইটা, দেওয়া আছের উপর নির্ভর করবে। দেওয়া আছে যেটা সেটা আগে লিখে নিয়ে whole square plus two A B, যদি এখানে মাইনাস দেওয়া হয় এখানে প্লাস হবে, আর যদি এখানে প্লাস দেওয়া হতো তাহলে এখানে মাইনাস হতো, ঠিক আছে? এই হচ্ছে অঙ্ক। এবারে দেখো এই জায়গায় ছয় নম্বর অঙ্কটি একটু ব্যতিক্রম, এটা এ প্লাস বি সমান থ্রি দেওয়া আছে আর এক্স ওয়াই সমান এক্স প্লাস ওয়াই সমান থ্রি দেওয়া আছে আর এক্স ওয়াই সমান টেন দেওয়া আছে। এখন এখান থেকে বলছে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো, তার মানে হোল স্কোয়ারের একটি সূত্র আছে X plus A plus B whole স্কোয়ারের সূত্র আছে এরকম যে দেওয়াসের উপর নির্ভর করে, এটা দেওয়াসের উপর নির্ভর করে না, কেননা এ মাইনাস বি এটা কম্পালসারি হবে, প্লাস ফোর এ বি। যদি এরকম হোল স্কোয়ার হয় তাহলে এটা ফোর হয়, এর আগে কিন্তু আমি বলেছি। এখন দেখো এটার এর মান হচ্ছে কি, এই যে এর মান দেওয়া আছে এক্স হয় না, এর মানে যে এই সূত্রটা হবে, যেহেতু আমরা এ বি এর সূত্র বসাইছি এখানে হচ্ছে এক্স ওয়াই আছে, তাহলে এক্স এর সূত্রগুলো বসাতে হবে। এখানে দেখো এর মান three plus four into X A B ten, এবার নাইন প্লাস চল্লিশ এটা গুণ করলে হয় ফোর নাইন, ঠিক আছে? এই হচ্ছে অঙ্ক ছিল। এবারে দেখো একই রকম অঙ্কগুলো সব শেষ করে ফেলি। সাত নম্বর অঙ্কটি একই রকম আগের মতো এ প্লাস বি সমান সেভেন, এ বি সমান টেন দেওয়া আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যার সেটা প্লাস হবে তাই, তার মানে আগেরটি শুধু প্লাস মাইনাসের পার্থক্য। দেখো এইরকম থাকলে A plus B whole square minus four A B হবে। এখন সেভেন স্কোয়ার এর এইটুকুর মানে যে সেভেন বসানো হলো, seven square minus four into ten, এবার চার দশে চল্লিশ আর এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশের ভিতর চল্লিশ বাদ দিলে আর থেকে নয়, ঠিক হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা আমরা আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করি, আট উদাহরণ আট, এটি করেই শেষ করে দেবো। খেয়াল করে দেখো X minus one by X সমান ফাইভ হলে X plus one by X whole স্কোয়ারের মান নির্ণয় করো, এরকম আছে। সেক্ষেত্রে আমরা এই অঙ্কটি আগে তুলে নেব। এটুকু কিন্তু মনে রাখতে হবে যে ওয়ান বাই এক্সের এক্স সমান হচ্ছে কি বি, তার মানে এই সূত্র, এই সূত্রটি আমরা যদি লিখি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান, এটি সূত্রটা এখন আমরা লিখব। তাহলে এই সূত্র লিখতে গেলে কি লেখা যায়, যেহেতু আমাদের এখানে দেওয়া আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা এখানে কি করবো A minus B whole square তারপরে প্লাস ফোর এ বি, এরকম সূত্র কিন্তু আমাদের আছে, হ্যাঁ এটা হোল স্কোয়ার হবে। ওকে, এবার দেখো যে এটা এইটুকু টোটাল আগেই বলেছে এটুকু টোটালটুকু সমান বি। এবার দেখো X minus one by X তার whole square plus four into X into one by X হয়েছে, তাহলে কি হলো five square plus four. Okay, এবারে পাঁচ পাঁচা পঁচিশ প্লাস ফোর সমান উনত্রিশ, এই হচ্ছে অঙ্ক ছিল উনত্রিশ। এটা শুধু এই সূত্র অ্যাপ্লাই জানতে পারলে অঙ্ক হয়ে যাবে, কোন সূত্রটা বসাতে হবে এইটা জানতে পারলে অঙ্ক হয়ে যাবে, আর ধরতে হবে, তাছাড়া সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে আমরা নিচের যে কাজগুলো করব অবশ্যই সাথে থাকবা পরবর্তী পর্ব দেখার জন্য। আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।